হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। নতুন আরও একটি ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো এটা হচ্ছে হসপিটালে আমি হচ্ছে টেস্ট করাতে এসেছি করোনা ভাইরাসে। যেহেতু ট্রাভেল করব, ট্রাভেল করার আগে কিন্তু টেস্ট করাতে হয়। টেস্ট ছাড়া কিন্তু ট্রাভেল করা যায় না। আর শুধুমাত্র আমাকেই করলে হবে, মিহিকে করতে হবে না কিংবা মিনহাকেও করতে হবে না। 10 বছরের নিচে করতে হয় না, 10 বছরের উপরে যারা থাকবে তাদের হয়তো বা করতে হয়। তো মিহির তো এখনও 10 বছর হয়নি, শুধুমাত্র আমারই করেছি। আর আমি হচ্ছে এখানে প্যাকিং শুরু করছি, মানে দেশে যাওয়ার জন্য। আমার মোটামুটি সব প্যাকিং শেষ। এখানে হচ্ছে মিহির মাস্ক। আর যেটা বলছিলাম, আমি শুনেছি করোনা ভাইরাসের টেস্ট করা অনেক কষ্ট, অনেক ব্যথা পায়, এটা সেটা। আসলে আমার নিজের অভিজ্ঞতা থেকে বলছি, একটুও ব্যথা না, কিছুই না, বুঝতেই পারে না। আর টেস্টটা আসলে করানোর জন্য সময় লাগে মাত্র কয়েকটা সেকেন্ড, আমি বলবো মানে সব মিলিয়ে 5 সেকেন্ডের মতো সময় লেগেছে আমার, পুরো ম্যাজিকের মতো লেগেছে। আমি বলি আপনাদেরকে একটু আইডিয়া দেওয়ার জন্য। আর হ্যাঁ, এটা হচ্ছে মিনহার ট্রলি, এটাতে করে মিনহাকে নিয়ে যাব। ট্রলিটা মিহির বাবা নিয়ে এসেছে, যেহেতু এয়ারপোর্টে ওকে কুলে নিতে পারবো না, কুলে নিয়ে আমি মোটেও হাঁটতে পারি না নর্মালি বেবিদেরকে নিয়ে, সে সাথে তো ট্রাভেল করার সময় তো মোটেও না, সে কারণে ট্রলিটা নিয়ে এসেছি। ট্রলিটা কিন্তু অনেক বেশি হেভি ছিল, যেহেতু ট্রাভেল করব তাই হেভি থেকেই কিন্তু নিয়ে আসা হয়েছে, আর আরামদায়ক ছিল। তো যেটা বলছিলাম, টেস্ট করাতে যেটা করেছে ওরা হচ্ছে, আমরা যে কটন ব্যবহার করি কান পরিষ্কার করার জন্য, সেম ওই রকমই দুইটা কটন নেওয়া হয়েছে, তবে সাইজে ছিল ওগুলো ডাবল, কটনের চেয়ে ডাবল ছিল। তো ওগুলো জাস্ট হচ্ছে একটা নাকের ভিতর হালকা করে ঢুকিয়েছে, আর একটা হচ্ছে মুখের মধ্যে হালকা, খুবই হালকা, মানে অত বেশি ভিতরেও না। আমি মনে করেছি অনেক বেশি ভিতরে ঢুকিয়ে দেয়, আমি যেটা আসলে আগে শুনেছিলাম। এরপরে জাস্ট নাকি এনাফ, ওরা এটাই বললো। আমি তো বলছি না এটাতেই এনাফ, বলছে হ্যাঁ এটাতেই এনাফ। তো যাই হোক, রিপোর্ট তো ওরা মানে পরের দিনই দিয়ে দিবে, আজকেই আসলে নিয়ে আসবে রিপোর্টটা, মানে সন্ধ্যার পরে গিয়ে নিয়ে আসবে, যেহেতু আমার ফ্লাইট হচ্ছে রাতে। আমি বাসা থেকে বের হব হচ্ছে 8টার, মানে 9টার পরেই বের হব, আর রিপোর্টটা দিব হচ্ছে 7টা বাজে। আর হসপিটাল তো আমার বাসার পাশে, গিয়ে নিয়ে আসতে হবে। এই যে এখানে কিন্তু নিচেও কিন্তু স্পেস আছে, মিনহার যদি কোনো কিছু যদি আমি এক্সট্রা নিয়ে থাকি সেটা আমি এখানে নিতে পারবো, খাবার দাবার। তারপরে মিহির জন্য যে ব্যাগটা আমি রেডি করেছি, ওর কাপড় চোপড় কিছু খাবার, সেগুলো আমি এখানে রেখেছি। সে সাথে এখানে কিন্তু আরও কিছু জিনিস রাখা যাবে। আর যেটা হয় মানে ট্রাভেল করার সময় কিন্তু প্লেনের আগে ট্রলিটা কিন্তু ওরা নিয়ে ফেলবে, ওরা নিয়ে তারপরে বুকিংয়ে দিয়ে দেবে। এরপরে বাংলাদেশে আবার যখন লাগেজ যেখানে ইয়া করা হয় সেখানেই কিন্তু এটা আবার দিবে ওরা। তো এটা আমার কাছে বেশ ভালোই লেগেছে। আগে যেটা ছিল ওটা তো ইউজ করেছে, তাই এটা আবার নিয়ে আসতে বলেছি, যেহেতু ট্রাভেল করা হবে। তো এখানে হচ্ছে সবগুলো কার্টুন, তো এক একে কিন্তু এখন সবগুলো প্যাকিং আমি করব। আর আমি জাস্ট হচ্ছে কিছু জিনিস এখন এখানে ঢুকিয়ে রাখবো, আর ওজন মেপে মেপে কিন্তু সবগুলো করতে হবে। আর বাংলাদেশে যাওয়ার পরে আমার কিন্তু অনেক ভালো <laughs> নতুন নতুন কিছু বাজে অভিজ্ঞতা হয়েছে, যেগুলো আমি আপনাদের সাথে ইনশাল্লাহ শেয়ার করব। আপনাদের অনেকের উপকারে আসবে আমি কি কি সমস্যার মধ্যে পড়েছি। আসলে আমি এর আগে এতবার ট্রাভেল করেছি, কোনোবারই আমি এরকম সমস্যার মধ্যে পড়িনি। সে সাথে এত কষ্ট আমার কখনো হয়নি, অনেক অনেক বেশি আমার কষ্ট হয়েছে। যেহেতু আমি অর্ডারের প্রোডাক্ট সব আমি নিয়ে যাচ্ছি, সেই কারণে বেশি কষ্ট হয়েছে। আর দ্বিতীয়ত আমার দুইটা বেবি, মিনহা বেশি ছোট, মিহি তো কোনো প্রবলেম না আলহামদুলিল্লাহ, কিন্তু মিনহা বেশি ছোট, সে কারণে কিন্তু আমার অনেক বেশি কষ্ট হয়েছে আর অনেক প্রবলেমেও পড়েছি। তো ইনশাল্লাহ যারা কিনা নতুন ট্রাভেল করবে বেবিদেরকে নিয়ে কিংবা এই সময়কালে ট্রাভেল করছেন, আমি আমার অভিজ্ঞতাগুলো শেয়ার করব আপনাদের সাথে। এতে করে দেখা যাবে আপনাদের ট্রাভেল করা একটু হলেও সহজ হবে। মানে আমি যে সমস্যার মধ্যে পড়েছি সে সমস্যা হয়তো বা আপনারা পড়বেন না, যদি আমার মতো ভুল না করেন আর কি। তো এগুলো হচ্ছে জাস্ট মানে যেগুলো আগে থেকে আমার বুকিং করা ছিল, এখানেই আমি প্যাকিং করে নিয়েছি সবগুলো, নাম টাম সব লিখে নিয়েছি, সেগুলো আমি এখন কার্টুনে ঢুকিয়ে নিচ্ছি। আর এগুলো কিন্তু ওজন মাপতে হবে, কোনো প্যাকিংই কিন্তু 25 কেজির উপরে করা যাবে না। মানে আমি নিতে পারবো হচ্ছে 110 কেজি, তো আমি টোটাল প্যাকিং করব হচ্ছে 5টা, 25 25 করে করে 4টা প্যাকিং করব। এরপরে 10 কেজি হচ্ছে মিনহার, ওটা আবার 10 কেজি আমি আলাদা করব। তো টোটাল আমার প্যাকিং হবে 5টা। আর হাতে তারপরে মিহির মানে কাঁধে ব্যাগে ওগুলোতে হচ্ছে আমাদের কাপড় চোপড় নিব। যেহেতু আমার কার্গো ওপেন হয়নি, আমার অর্ডারের জিনিসগুলো আমাকে নিতে হচ্ছে, সে কারণে কিন্তু আমি খুব বেশি কাপড় চোপড় কিংবা অন্যান্য জিনিসপত্র নিতে পারছি না। মানে নিজস্ব যেগুলো, সেগুলো আমি বাংলাদেশ থেকে প্রয়োজন অনুসারে কিনে নেব, এটাই চিন্তা করেছি। কিন্তু অন্যান্য সময় দেখা যায় আমি এখান থেকে অনেক কাপড় চোপড় নিয়ে যাই, তারপরে মিহির জন্য অনেক কাপড় চোপড় এখান থেকে কিনে নিয়ে যাই, যাতে করে বাংলাদেশে গিয়ে আমার কিনতেই না হয়। আর জুতাও দেখা যায় 5-6 জোড়া আমি এখান থেকেই নিয়ে যাই, কিন্তু এইবারে হয়তো আমি 3 জোড়া মতো নিয়ে যাচ্ছি, বেশি নিয়ে যেতে পারছি না। যদি প্রয়োজন হয় তো আমি ওখানে কিনে দিব ওকে, কারণ হচ্ছে মানে এখানে যেহেতু আমার অর্ডারের জিনিসগুলোই নেওয়া হচ্ছে, তো এখানে আমি প্রচুর জিনিস একেবারে প্যাকিং করে নিয়েছি। জাস্ট আমি ঢাকায় যাওয়ার পরে ঢাকা থেকে যেগুলো বাহিরে যাবে কুরিয়ার করে সেগুলো আমি কুরিয়ার করব। সে সাথে হচ্ছে ঢাকায় হচ্ছে প্রচুর পরিমাণের হোম ডেলিভারি আছে, সেগুলো আমি হোম ডেলিভারি করে দিব ইনশাল্লাহ। তো সবাই দোয়া করবেন।
আর ব্যস্ততা থাকার কারণে কিন্তু আমি অনেক দিন ধরে মানে গ্যাপ যাচ্ছে আমার ব্লগ ভিডিও শেয়ার করতে। মানে গত 10 দিন 12 দিন ধরে আমি কিন্তু রেগুলার ভিডিও দিতে পারছি না, সে কারণে কিন্তু আমার অনেক ভিডিও জমে গিয়েছে। ইনশাল্লাহ আপনারা এখন প্রতিদিনের ভিডিও প্রতিদিন পাবেন, সে পর্যন্ত আপনারা সবাই আমার সাথেই থাকবেন। আর হ্যাঁ, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আমাকে সাপোর্ট করার জন্য, সামনে এগিয়ে নেওয়ার জন্য। আর ভিডিওর মধ্যে একটা লাইক দিতে কিন্তু একদমই ভুলবেন না। দেখতে দেখতে কিন্তু আমাদের সেই ছোট্ট চ্যানেলটা, যেখানে কিনা সেই জিরো থেকে শুরু করেছি আমি, সেই চ্যানেলটা কিন্তু এখন প্রায় 1,30,000-এর কাছাকাছি মেম্বারে পরিণত হচ্ছে। এটা যখন আমি দেখি আমার কাছে খুবই ভালো লাগে আর অবিশ্বাস্য লাগে, যেটা সত্য কথা। আমার বিশ্বাস হয় না যে আমার চ্যানেলটা এতটুকু অবধি এসেছে কিংবা আসতে পারবে, এটা আমি কখনো ভাবিনি। সেটা সম্পূর্ণ আপনাদের কারণে হয়েছে, আপনারা আমাকে সাপোর্ট করেছেন বিধায় কিন্তু হয়েছে। জাস্ট আমি এখন হচ্ছে যেটা করছি, এখন আমি এগুলো ঢুকিয়ে নিলাম, আর মিহির বাবা হচ্ছে এগুলো আবার সেটিং করবে। আমি শুধুমাত্র এগুলো ঢোকানোর কারণ হচ্ছে ঘরটা অনেক বেশি এলোমেলো হয়ে আছে, মানে জিনিসপত্র খাটের মধ্যে মানে পুরাটাই এলোমেলো। তাই চিন্তা করেছি যেহেতু ট্রাভেল করব এগুলো একটু প্যাকিং করে রাখি, আর হচ্ছে একটু হালকা করে ফেললে মিহির বাবা যখন আসবে ও ধামধাম হচ্ছে সবগুলো আবার সুন্দর করে র্যাপিং করবে, ইয়া করবে, তখন ওর কাছে একটু সুবিধা হবে। সে কারণে কিন্তু আমি ইয়া করে রাখছি। আর ঘরটা একটু গুছিয়ে যাব ওর সুবিধার জন্য। আসলে ঘর যতই গুছাই না কেন তারপরেও দেখা যায় এলোমেলো রয়েই যায়। কিচেনে প্রচুর পরিমাণে এলোমেলো হয়ে আছে, কিচেনটাও ক্লিন করতে হবে, ঘরটা একটু ক্লিন করে দিতে হবে ওকে, যেহেতু ও একা থাকবে। এরপরে দেখা যাবে আমরা যখন চলে যাব ওরও কিন্তু অনেক কাজ করতে হবে, অনেক কষ্ট হবে। তারপরও আমি পুরো রান্নাঘরটা একটু ক্লিন করে দিয়ে যাব, কারণ রান্নাঘরে হাঁড়ি পাতিল এটা সেটা অনেক কিছু জমে আছে। যেহেতু আমি 2-3 দিন ধরে শুধু এগুলোই প্যাকিং করছি। আপনারা বিশ্বাস করবেন না, এই মেসেজগুলো দেখে দেখে সবার কি কি অর্ডার, সবাইকে ছবি পাঠানো, আবার ঠিকানা নেওয়া, সব কিছু ঠিক আছে কিনা জিজ্ঞেস করা, এগুলো করতে আমার পুরো 2টা দিন লেগেছে। কারণ সব কিছু ওনারা যদি ঠিক বলে তাহলে কিন্তু আমি প্যাকিং করতে পারছি আর ঠিকানাটা লিখতে পারছি। এভাবে আসলে অনেক সময় লেগেছে। 2টা দিনে আমি এগুলো সবই প্যাকিং করেছি আলহামদুলিল্লাহ আমার নিজের হাতে। আসলে আপনি যখন বিজনেসের কিছু একটা করবেন, সেই জিনিসটা যদি আপনার কষ্ট হয় তখনও কিন্তু ভালো লাগে। আর বিজনেসের কোনো কিছু করতে আমার কোনো সময় আলসেমি লাগে না, যেটা সত্য কথা। আমি যখন আমার বেকিংয়ের কাজ করি তখনও কিন্তু আমি খুবই এনজয় করি। আর কোনো কিছু যদি এনজয় না করে কোনো কাজের ক্ষেত্রে, তাহলে কিন্তু আমার কাছে মনে হয় না সেই কাজে সফল হওয়া যায়। তো এখন যখন প্রোডাক্ট বিজনেসে যখন আমি সময় দিচ্ছি বাকি সবগুলো অফ রেখে, এটাও কিন্তু আমি বেশ এনজয় করছি। কারণ এই বিজনেসটাও আমি অনেক শখের বশে খুলেছিলাম, কিন্তু ভাইরাসের কারণে কিন্তু পুরোটাই থমকে গিয়েছে। যখন আমি ওপেন করেছিলাম তার 1 মাস পরেই হচ্ছে পুরো ওয়ার্ল্ডে লকডাউন শুরু হয়ে যায়।
যখন শুরু করেছিলাম তখন জাস্ট হচ্ছে মানে চীনে ছিল ভাইরাসটা, কিন্তু আমি এটা ওপেন করার পর পর যখন আমি অর্ডার নিচ্ছিলাম, প্রোডাক্টগুলো ধীরে ধীরে কিনছিলাম সবার চাহিদা অনুযায়ী, তখনই আসলে পুরো থমকে যায় সব কিছু। তো যাই হোক, এখন যেহেতু আমি দেশে যাচ্ছি, আমার একটা সুযোগ এসেছে সবার জিনিসগুলো সবার হাতে পৌঁছানোর জন্য। তো আলহামদুলিল্লাহ আমি প্রায় অনেকগুলো জিনিস সবার হাতে পৌঁছাতে পারবো। আর অনেকে আমাকে মেসেজ করছে অর্ডারের জন্য। আসলে আমার যে অতিরিক্ত প্রোডাক্ট আছে তা কিন্তু না, কারণ আমি এগুলো যে নিতে পারছি এটাও আমার জন্য অনেক বেশি। তো কার্গো ওপেন হলে আমার আরও অনেক অনেক কিছু সেল করার প্ল্যান আছে। ইনশাল্লাহ আপনারা সবাই আমার সাথে থাকবেন। আর যদি প্রয়োজন হয় তাহলে আমাকে মেসেজ করবেন, আমি সবার চাহিদা অনুযায়ী জিনিসগুলো দেওয়ার চেষ্টা করব। জাস্ট আমি কার্গো ওপেন হওয়ার অপেক্ষায় আছি। তো এখানে প্রায় আমার মোটামুটি কিছুটা হলে আমি ইয়া করেছি। জাস্ট ও হচ্ছে এগুলো মেপে তারপর প্যাকিং করবে, একটা মেশিন নিয়ে আসবে ওজন মাপার জন্য। তো আমি হচ্ছে জাস্ট হালকা কিছু বেকিংয়ের জিনিস নিয়ে যাব, কারণ হচ্ছে বাংলাদেশে দেখা যায় ভাই বোন শ্বশুরবাড়ি সবারই কারো না কারো হচ্ছে বার্থডে থাকবে। তো যেহেতু সবারই একটা জিনিস চাহিদা আছে যে আমার হাতে কেক খাবে, তো সেই কারণে হচ্ছে আমি জাস্ট হালকা কিছু প্রাথমিকভাবে জিনিসপত্র নিয়ে যাচ্ছি। বাকি জিনিসগুলো আমি বাংলাদেশ থেকেই কিনবো। যেমন ধরুন হচ্ছে কেকের বোর্ড, তারপরে কেকের মোল্ড, আরও এরকম অনেক কিছু আছে যেগুলো কিনা আমি বাংলাদেশ থেকেই কিনবো। এখান থেকে জাস্ট আমি আমার হচ্ছে মেজারমেন্ট কাপ, তারপর মেজারমেন্ট চামচ, তারপর হচ্ছে নজেল, তারপরে কিছু হচ্ছে ফন্ডেন্ট কাটার, এগুলো জাস্ট আমি নিয়ে যাচ্ছি প্রাথমিকভাবে। কারণ এগুলো যদি আমি ওখানে কিনতে যাই তখন দেখা যাবে আমার অনেক টাকা চলে যাবে। তো ওখানে গিয়ে জাস্ট আমি অন্যান্য জিনিসগুলো কিনলেই হয়ে যাবে। আর আমাদের টুনটু আরোহী বুড়ি চলে এসেছে আমাদের সাথে দেখা করার জন্য, যেহেতু আমরা চলে যাব। তো আরোহী এসেছে, জুহি এসেছে, জুহির আম্মু এসেছে, জুহির আব্বু এসেছে, সবাই এসেছে আমাদের সাথে দেখা করার জন্য। আর আরোহী কিন্তু মাশাআল্লাহ বড় হয়ে গিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন মা পাখিটা চলে এসেছে আমাদের সাথে দেখা করার জন্য। ওরা আরও 2-3 দিন আগে আসার কথা ছিল, জুহির কিন্তু এক্সাম চলছিল অনলাইনে, সে কারণে কিন্তু আসতে পারেনি। আর চুলগুলো বড় হয়েছে, ওকে হচ্ছে ওর আম্মু দুইটা ঝুঁটি করে দিয়েছে, কি যে কিউট লাগছে মাশাআল্লাহ। আর জুহিও কিন্তু অনেক বড় হয়ে গিয়েছে। আর জুহি মানে মিনহা হওয়ার পরে জাস্ট মিনহাকে দুইবারই দেখেছে, একবার হচ্ছে জুহির বার্থডেতে, আরোহীর বার্থডেতে দেখেছে, আর এখন দেখেছে। জুহি কিন্তু বেবিদেরকে অনেক বেশি লাইক করে, অনেক আদর করে। আর আপনারা হয়তোবা দেখতে পাচ্ছেন আমাদের সবগুলো কিন্তু প্যাকিং করা শেষ। এগুলো সবই কিন্তু মিহির বাবাই প্যাকিং করেছে। প্রথমে হচ্ছে কস্টিপ দিয়ে র্যাপিং করেছে, তারপরে হচ্ছে র্যাপিং পেপার দিয়ে, বড় সাইজের র্যাপিং পেপার দিয়ে র্যাপ করেছে। কারণ আমরা যদি বাসা থেকে র্যাপিং পেপার দিয়ে র্যাপ করে নিয়ে যাই তখন দেখা যাবে আমাদের একটু সুবিধা হবে, টাইমটাও কম লাগবে, খরচও কম হবে। যদি এয়ারপোর্টে গিয়ে যদি আমরা এটা র্যাপিং করি তখন দেখা যায় মানে টাকাটাও অনেক বেশি নিয়ে নেই। আর যেহেতু আমার টোটাল 5টা প্যাকেট, মানে 25 কিলো 25 কিলো করে আর 10 কিলো, টোটাল 5টা হয়েছে।
আর আরোহী কিন্তু মিনহাকে অনেক আদর করছিল, মানে চুমা দিচ্ছিল, বেবি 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 এরকম বলছিল। তো জুহির আম্মু আসার সময় মিহি মিনহার জন্য গিফট নিয়ে এসেছে। তো এখানে হচ্ছে আমার একটা ওড়না ছিল ওনার বাসায়, তো সেটাও নিয়ে এসেছে, হেজাব ছিল সাথে করে। তো এগুলো হচ্ছে মিহির জন্য এনেছে, মাথার ব্যান্ড। আর এটা হচ্ছে মিহির ড্রেস। মিহির ড্রেসটা অনেক সুন্দর ছিল। আর জুহির বাবা যখনই কোনো শপিং করে সবসময় কিন্তু অনেক বেশি সুন্দর হয়, কারণ উনি অনেক ভালো চয়েস করতে পারে। মানে যতবারই যত কিছু দিয়েছে আপনাদের সাথে তো শেয়ার করেছি, সবগুলোই কিন্তু অনেক সুন্দর থাকে। আর এটা হচ্ছে মিনহার ড্রেস, আরও একটা আছে মিনহার ড্রেস, এই যে এটাও কিন্তু মিনহার জন্য দিয়েছে। দুইটা মিনহার জন্য আর একটা মিহির জন্য, আর মাথার ব্যান্ড নিয়ে এসেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন আর আমার দুই মেয়ের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।